কর্ম বড় না ভাগ্য বড়? এই প্রশ্নটি প্রাচীনকাল থেকেই চলে এসেছে। বন্ধুরা, এই সংসারে যারা কর্মকে মানেন তারা বলেন যে ভাগ্য বলতে কিছুই হয় না, আর যারা ভাগ্যকে মানেন তারা বলেন যা কিছুই আমাদের ভাগ্যে লেখা রয়েছে তাই আমাদের প্রাপ্ত হয়। এই পৃথিবীর প্রতিটা মানুষ কর্ম এবং ভাগ্যকে আলাদা আলাদা দৃষ্টিতে দেখে থাকে। তাহলে কর্ম বড় না ভাগ্য বড়? চলুন জেনে নেই ছোট্ট একটি গল্পের মাধ্যমে। প্রাচীনকালে খুবই জ্ঞানী একজন সাধু ছিলেন, যিনি জ্ঞানেশ্বর নামে খুবই পরিচিত ছিলেন। ওনার দুজন শিষ্য ছিল, যাদের নাম কর্মেশ্বর ও ভাগ্যেশ্বর। একদিন কর্মেশ্বর ও ভাগ্যেশ্বর তাদের দুজনার মধ্যে এই কথা নিয়ে বিবাদ হয় যে কর্ম বড় না ভাগ্য বড়। কর্মেশ্বর কর্মকে বড় মনে করতেন আর ভাগ্যেশ্বর ভাগ্যকে বড় মনে করতেন। তাদের দুজনার মধ্যে বিবাদ এতটাই বেড়ে যায় যে প্রশ্নের উত্তর পেতে তাদেরকে গুরু জ্ঞানেশ্বরের কাছে যেতে হয়। তখন গুরু জ্ঞানেশ্বর বলেন, আমি তোমাদেরকে এই প্রশ্নের উত্তর অবশ্যই দেব, কিন্তু তোমরা দুজন প্রাতকালে আমার কুঠিরে এসো। এই বলে গুরু জ্ঞানেশ্বর ধ্যানমগ্ন হয়ে গেলেন। এরপর পরের দিন প্রাতকালে কর্মেশ্বর ও ভাগ্যেশ্বর গুরু জ্ঞানেশ্বরের কুঠিরে চলে আসে। তখন গুরু জ্ঞানেশ্বর তাদের দুজনকে এক অন্ধকার কুঠিরে বন্ধ করে রাখলেন। সেই কুঠিরে বিন্দুমাত্র আলোর প্রকাশ ছিল না। কিছুক্ষণ পেরিয়ে যাবার পর কর্মেশ্বর ও ভাগ্যেশ্বরের খুবই খিদে পায়। ভাগ্যেশ্বর ভাবল, যা আমার ভাগ্যে রয়েছে তাই হবে, আমি আমার ভাগ্যকে তো পরিবর্তন করতে পারবো না, সেই জন্য যতক্ষণ এখানে রয়েছি রাম নামের জপ করি। এই ভেবে ভাগ্যেশ্বর রাম নামের জপ করতে শুরু করে। কিন্তু কর্মেশ্বর তা কখনোই বিশ্বাস করে না। সে ভাবল, আমাকে কর্ম করতে হবে, নয়তোবা আমি না খেয়ে এখানেই মারা যাব। এই ভেবে কর্মেশ্বর সেই অন্ধকার কুটিরে খাবার খুঁজতে থাকে। অন্ধকার হওয়ার ফলে কখনো তার মাথা কোনো বস্তুর সাথে ধাক্কা খেত বা কখনো কখনো তার পায়ে আঘাত লাগতো, কিন্তু তবুও সে হার মানল না। বহু চেষ্টার পর তার হাতে একটি মাটির কলসি আসে। এরপর সেই কলসির ভিতরে হাত ঢুকিয়ে দেখে যে ছোলা রয়েছে। কর্মেশ্বর ছোলা পেয়ে খুবই খুশি হয়ে যায় আর সেখানেই বসে বসে ছোলা খেতে লাগলো। কিন্তু ছোলা খাবার সময় কখনো কখনো তার মুখে পাথর পড়তো। কর্মেশ্বর সেই পাথরকে ভাগ্যেশ্বরকে দিয়ে দিত। এরপর পরের দিন গুরু জ্ঞানেশ্বর সেই কুঠিরের দরজা খুলে দেখেন যে কর্মেশ্বরের পেট ভরা রয়েছে, কিন্তু ভাগ্যেশ্বর ক্ষুধার্ত রয়েছে। বন্ধুরা, কুটিরের দরজা খোলার পর কুটিরের ভিতরে যখন আলোর প্রকাশ আসে তখন কর্মেশ্বর এই দেখে আশ্চর্য হয়ে পড়ে। কারণ কর্মেশ্বর ছোলা খাবার সময় যাকে পাথর ভেবে ভাগ্যেশ্বরকে দিয়ে দিত, আসলে তা পাথর নয়, খুবই মূল্যবান হীরা ছিল। বন্ধুরা, এই কাহিনীর ভাবার্থ আপনার ভাষায় আলাদা আলাদা হতে পারে। আসুন এবার জেনে নেওয়া যাক কর্ম এবং ভাগ্যের মধ্যে কে শ্রেষ্ঠ। বন্ধুরা, অনেক কাহিনী আর গল্পের মাধ্যমে আমরা এটাই জানতে পারি যে কর্ম ভাগ্যের থেকে শ্রেষ্ঠ, কিন্তু সত্য এটাই, দুজনেই নিজের নিজের জায়গায় শ্রেষ্ঠ। যদি আপনি ভালো কর্ম না করেন তাহলে ভাগ্য আপনার সাথ দেবে না, আর ভাগ্য যদি আপনার ভালো না হয় তাহলে আপনি চাইলেও ভালো কর্ম করতে পারবেন না। শ্রীমদ্ভাগবত গীতার তৃতীয় অধ্যায়ে 8 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, নিত্য কর্ম করো, কারণ কর্ম না করার অপেক্ষায় কর্ম করা ভালো। কর্ম ছাড়া তো শরীর চলতেই পারে না। এই গল্পটিতেও আপনারা দেখলেন যে কর্মেশ্বর এবং ভাগ্যেশ্বর দুজনকেই কর্ম করতে হয়েছে। একজন খাবার খুঁজল তো আরেকজন রাম নামের জপ করল।
বন্ধুরা, কর্ম না করে কেউ থাকতে পারবে না। আর আপনি যেমন কর্ম করেছেন তার ফলও আপনি অবশ্যই পাবেন। কর্ম এবং ভাগ্য দুজনই একে অপরের সাথে সম্বন্ধিত রয়েছে। কর্ম হলো চুম্বকের মতো আর ভাগ্য হলো লোহার মতো। যেখানে কর্মরূপী চুম্বক থাকে সেখানে ভাগ্যরূপী লোহা একাই চলে আসে। বাস্তবে ভাগ্য আমাদের কর্মেরই পরিণাম। ভালো কর্মের সাথে ভাগ্যকে নিজের দিকে টেনে নিয়ে আসা যায়, কিন্তু ভাগ্যের ভরসায় থেকে কর্ম করা ছেড়ে দিলে দুঃখ, কষ্ট, দারিদ্রতা আর অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্য ভালো কর্ম করুন আর আপনার জীবনকে স্বর্গ বানিয়ে ফেলুন।